নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য, কি বলছে বিএনপি জামায়াত জানাবো। যেভাবে প্রিন্স হয়ে ওঠেন ডিবি হারুন। এবং সর্বশেষ জানাবো কেন নিউ ইয়র্কে মোদি ইউনূস বৈঠক হলো না, জানালো নয়াদিল্লি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য, কি বলছে বিএনপি জামায়াত। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, দেশে চলমান সংস্কার সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন, তাতে যাই হোক না কেন। এছাড়া আগামী 18 মাসের মধ্যে যেন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে সে ব্যাপারেও তিনি সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাবাহিনী প্রধান এসব কথা বলেন। সোমবার সেনাবাহিনীর হেডকোয়ার্টারে তার সাক্ষাৎকার গ্রহণ করা হয়, যা মঙ্গলবার প্রকাশ করে রয়টার্স। 1.5 বছরে নির্বাচন ও ক্ষমতার ভারসাম্য নিয়ে সেনাপ্রধানের বক্তব্যের প্রেক্ষাপটে নিজস্ব অভিমত ব্যক্ত করছে বিএনপি ও জামায়াতে ইসলামী। খবর বিবিসির। Bangladesh এর তীব্র গণ আন্দোলনের মুখে গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের বিদায়ের পর সেনাবাহিনীর সমর্থন নিয়ে সরকার গঠন করেন ইউনূস। তারপর থেকে অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি দ্রুততর সময়ের মধ্যে নির্বাচন দাবি করে আসছে। তবে সরকারের দিক থেকে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, পুলিশ সহ 6টি বিষয়ে সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে। এসব কমিশন 1 অক্টোবর থেকে কাজ শুরু করে পরবর্তী 3 মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা। সেনাপ্রধান 18 মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে যে মন্তব্য করেছেন সে বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, তারা মনে করেন নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। তিনি আরও বলেন, নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে। সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচনের দরকার। অন্যদিকে জামায়াতে ইসলামের একটি সূত্র জানিয়েছে, সেনাপ্রধানের বক্তব্য দলের এক সভায় আজ পর্যালোচনা করা হবে। তবে দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ বিবিসি বাংলাকে বলেছেন, সেনাপ্রধান সামগ্রিক প্রেক্ষাপটে তার বক্তব্য দিয়েছেন। নির্বাচন বিষয়ে আমাদের আমির দলের অবস্থান আগেই তুলে ধরেছেন। তিনি জরুরি সংস্কারগুলো শেষ করে নির্বাচনের কথা বলেছেন। আপাতত এটুকুই এই বিষয়ে দলের বক্তব্য। সেনাপ্রধান আরও যা বললেন, রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ 1 থেকে 1.5 বছরের মধ্যেই হওয়া উচিত। তবে তিনি ধৈর্য ধারণের ওপরও জোর দেন। তিনি বলেন, আপনি যদি জিজ্ঞেস করেন তাহলে সেটাই একটা টাইম ফ্রেম হওয়া উচিত, যার মধ্যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করতে পারি। জামান জানান, প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধান প্রতি সপ্তাহে সাক্ষাৎ করছেন এবং তাদের মধ্যে অত্যন্ত ভালো সম্পর্ক বিদ্যমান। দেশকে স্থিতিশীল করতে সরকারের প্রচেষ্টায় সামরিক বাহিনীর সমর্থন দিচ্ছে। তিনি বলেন, আমি নিশ্চিত আমরা একযোগে কাজ করলে ব্যর্থ হবার কোনো কারণ নেই। Bangladesh এর সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে জুলাই মাসে গড়ে ওঠা আন্দোলন সরকার বিরোধী আন্দোলনের রূপ নেওয়ার পর সহিংসতায় 1000-এর বেশি মানুষ মারা যায়।
রাজধানী ঢাকা ছিল এই বিক্ষোভের কেন্দ্র। ঢাকার রাস্তায় এখন শান্তি ফিরে এসেছে, তবে শেখ হাসিনা প্রশাসনের নাটকীয় পতনের পর সিভিল সার্ভিসের একটি অংশ এখনও পুরোপুরি কার্যকর হয়ে ওঠেনি। 1,90,000 সদস্যের পুলিশ বাহিনী এখনও গুছিয়ে উঠতে পারেনি। সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এই সেনা কর্মকর্তা বলেন, তার নেতৃত্বে সামরিক বাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। তিনি বলেন, আমি এমন কিছু করব না যা আমার বাহিনীর জন্য ক্ষতিকর হয়। আমি পেশাদার সৈনিক, আমি আর্মিকে পেশাদার রাখতে চাই। তিনি জানান, ক্ষমতা থেকে হাসিনা সরকারের বিদায়ের পর সরকার যে সংস্কারের কথা বলছে তার আলোকে সেনাবাহিনীতেও কেউ কোনো অনিয়ম করেছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং এর মধ্যে কয়েকজনকে শাস্তি দেওয়া হয়েছে। তবে এ সম্পর্কে বিস্তারিত আর কিছু বলেননি তিনি। কর্মরত কেউ যদি দোষী প্রমাণিত হন তাহলে অবশ্যই আমি ব্যবস্থা নেব বলেন তিনি, এবং একই সঙ্গে যোগ করেন যে কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর নিয়ন্ত্রণাধীন সংস্থায় কাজ করার কর্মপরিধির বাইরে গিয়ে কিছু করতে পারেন। অন্তর্বর্তী সরকার হাইকোর্ট বিভাগের সাবেক একজন বিচারপতির নেতৃত্বে ৫ সদস্যের একটি কমিশন গঠন করেছে। তারা 2009 থেকে নিরাপত্তা সংস্থাগুলোর দ্বারা 600 ব্যক্তিকে গুমের ঘটনা তদন্ত করবেন। তবে জামান দীর্ঘমেয়াদে সামরিক বাহিনীকে রাজনৈতিক কাঠামো থেকে দূরে রাখতে চান। Bangladesh আর্মির সদস্য 1,30,000-এর বেশি এবং জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে তাদের অংশগ্রহণ অনেক বড়। তিনি বলেন, এটা হতে পারে যদি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকে, যেখানে সশস্ত্র বাহিনী সরাসরি রাষ্ট্রপতির অধীনে দেওয়া হয়। Bangladesh সশস্ত্র বাহিনী এখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, যা মূলত প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করেন। জামান বলছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে সংবিধান সংস্কার প্রক্রিয়ায় এই বিষয়টি দেখা যেতে পারে। তিনি বলেন, প্রতিষ্ঠান হিসেবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা উচিত নয়। সৈনিকের কখনো রাজনীতিতে জড়ানো উচিত না। যেভাবে প্রিন্স হয়ে ওঠেন ডিবি হারুন, ক্ষমতার গরমে উতরেন সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদ। তার ওপরের কর্মকর্তাদেরও তাকে সমীহ করে চলতে হতো। কখনোই চাকরি বিধিমালার তোয়াক্কা করতেন না। জড়িয়েছেন অনিয়ম ও দুর্নীতিতে। বাড়ি ও জমি কেনা নেশা হয়ে গিয়েছিল তার। জমি, বাড়ি, ফ্ল্যাট, রিসোর্ট কি নেই তার। ভুয়া মুক্তিযোদ্ধার সনদে চাকরি নেওয়া থেকে আরও অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে, কিন্তু কখনো এর বিচার হয়নি। উল্টো মিলেছে পুরস্কার। ক্ষমতাকে ব্যবহার করে ব্যবসায়ী সহ নানা পেশার মানুষকে ধরে নিয়ে নির্যাতন করাও ছিল তার আরেক নেশা। সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে পিটিয়ে প্রথমে এসেছিলেন লাইমলাইটে। জানা যায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের কাছে আসার সময় তার দপ্তরে প্রিন্স আসছেন বলে শোরগোল শুরু হতো। এমনকি তিনি মন্ত্রীর রুমে ঢোকার সময় আগে থেকে দরজাও খুলে রাখা হতো। গতকাল রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা কালের কণ্ঠকে জানান, সচিবালয়ের ৮ নম্বর ভবনে থাকা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এলে আগে থেকেই হারুনের জন্য লিফট আটকে রাখা হতো।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরাসরি যোগাযোগ থাকার কারণে তাকে সমীহ করে চলতে হতো ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদেরও। এমনকি ডিএমপি কমিশনার তার ওপরের বস হলেও তার কথাও তিনি শুনতেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা কালের কণ্ঠকে জানান, হারুন আসার পর যারা সামনে পড়তেন তারা তাকে সালাম দিতেন, কিন্তু তিনি সালামের উত্তর দিতেন না। এমন অহমিকা ছিল তার। হারুন কোথায়? পুলিশের প্রভাবশালী কর্মকর্তা হারুন অর রশিদ কোথায়? এই প্রশ্ন সবার, কিন্তু নিশ্চিত কোনো তথ্য কেউ দিতে পারছে না। কেউ বলছেন তিনি দেশে পালিয়ে আছেন, কেউ বলছেন বিদেশে পালিয়ে আছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একাধিক কর্মকর্তার সঙ্গে বিষয়টি জানতে চাইলে কেউই নিশ্চিত কোনো তথ্য দিতে পারেননি। একটি সূত্রের দাবি, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের মতো হারুনও বিদেশে চলে গেছেন। হাসান মাহমুদ বেলজিয়ামে আর হারুন মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছেন। যত অবৈধ সম্পত্তি খোঁজ নিয়ে জানা গেছে, এহেন অপরাধ নেই যার সঙ্গে হারুনের হাত ছিল না। কিন্তু যেখানেই দায়িত্ব পালন করেছেন সেখান থেকেই কারি কারি টাকা কামাই করেছেন। জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, ফ্ল্যাট দখল ছিল তার নেশা। গুম, খুন, হত্যা, অর্থ পাচারেও তিনি ছিলেন সিদ্ধহস্ত। হারুনের মাসিক বেতন ৮০,০০০ টাকার মতো হলেও তার দেশে বিদেশে রয়েছে হাজার হাজার কোটি টাকার সম্পদ। একটি সূত্রের দাবি, কয়েক মাস আগে যুক্তরাষ্ট্রে তার স্ত্রীর নামে একটি ব্যাংকে থাকা ১,৫৩২ কোটি টাকা এফবিআই এর সুপারিশে আটকা পড়েছে। সে টাকা উদ্ধার করতে পারেননি হারুন। জানা যায়, শুধু রাজধানী ঢাকায় তার আলিশান বাড়ি রয়েছে ২০টির বেশি, রয়েছে ৩টি রিসোর্ট, একাধিক আবাসিক হোটেলও রয়েছে, আরও ১০টি কোম্পানির মালিকও তিনি। জানা গেছে, তার কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে গড়েছেন এসব সম্পদ। দখল করার সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেশের বাইরেও পাচার করেছেন। বিদেশে অর্থ পাচারের সুবিধার জন্য পুরানা পল্টনের একটি ভবনে তার মানি এক্সচেঞ্জ ছিল বলে জানা গেছে। সূত্র জানায়, হারুনের স্ত্রী ২০০৭ সালের দিকে ডিবি ভিসায় আমেরিকায় পাড়ি জমান। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব রয়েছে হারুনের। দেশ থেকে পাচার হওয়া অর্থে হারুনের পরিবার মার্কিন যুক্তরাষ্ট্রে বিলাসী জীবনযাপন করছেন। জানা গেছে, দুবাই একটি ৫ তারা হোটেল এবং একজন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ভাইয়ের সঙ্গে দুবাইয়ে হারুনের স্বর্ণের ব্যবসাও রয়েছে। তার মামা জাহাঙ্গীরের সঙ্গে সৌদি আরবের জেদ্দায় একটি আবাসিক হোটেলে বিনিয়োগ করেছেন তিনি। সূত্র মতে, তার স্ত্রীর নামে $৫ মিলিয়ন খরচ করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় একটি বাড়ি কিনে নিয়েছেন হারুন। ওই সময় হারুনের স্ত্রীর বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে এর তদন্ত করেছিল এফবিআই। রাজধানীর উত্তরায় ৩ নম্বর সেক্টরের ২০ নম্বর রোডে একটি ৮ ও ৬ তলা বিলাসবহুল বাড়ি রয়েছে বলে জানা গেছে। ৬তলা বাড়িটি এটি গেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হয়। ৬তলা বাড়িটির চতুর্থ তলায় হারুন থাকতেন। তার স্ত্রী আমেরিকা থেকে এসে ওই বাড়িতেই উঠতেন। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে তিনি আর ওই বাড়িতে থাকছেন না। তার পরিবারের সদস্যরা এর মধ্যে আমেরিকায় চলে গেছেন। জানা গেছে, উত্তরার ৩ নম্বর সেক্টরের ৭ নম্বর রোডের ১০ কাঠা জমির ওপর হারুনের শ্বশুরের নামে একটি ১০তলা মার্কেট রয়েছে। ১৩ নম্বর সেক্টরের শাহ মখদুম এভিনিউয়ে ১২ নম্বর প্লটটির মালিক হারুন। এখানে তাজ ফুড কোর্ট সহ কয়েকটি দোকান ভাড়া দেওয়া আছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।